চাঁদ, তুমি শুনবে কি আমার মনের কথা? সত্যি বলছি, আমিও যে তাইমার মতো একা। হয়তাই ভুল করে তাকে চেয়েছিলাম। আমি জানতাম না তুই অনেকটা দামি। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। এই পৃথিবীতে যারা যত বেশি কষ্ট দিতে জানে, তারাই পৃথিবীতে তত বেশি ভালো থাকে। আজব পৃথিবী। যেতে চেয়েছ যেতে দিয়েছি, পিছন ফিরে ডাকিনি। একটা কথা জানতে চাইছি, তুমি কি আমাকে কোনো দিনও সত্যিকারের ভালোবাসনি? বনের পাখি মায়ার টানে ফিরে আসে নীড়ে, মনের মানুষ ফেরে না আর গেলে বাঁধন ছিঁড়ে। শুধু স্পর্শে নয়, অনুভবেও ভালোবাসা যায়, হোক না দূরত্ব তাতে কি এসে যায়। ভেবেছিলাম ডায়েরিতে লিখব ভালোবাসার গল্প, কিন্তু লিখতে হচ্ছে হাজারো কষ্টের গল্প। যৌবনে দেহের তৃষ্ণা মিটাতে নয়, বৃদ্ধ বয়সে বেঁচে থাকার অবলম্বন হিসাবে তোমাকে চাই।